নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট তোমাদের psc clerkship এক্সাম যেটা ষোলো এবং সতেরো তারিখে কন্ডাক্ট হয়েছিল সেটার রেজাল্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে। তোমরা যারা চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নিও। চারটা শিফটেরই রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিয়েছিলে যে রাজ্য জুড়ে ষোলো এবং সতেরো তারিখে ষোলো এবং সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে psc ক্লার্কশিপের যে এক্সাম কন্ডাক্ট হয়েছিল, টোটাল চারটা শিফটে এক্সাম হয়েছিল এবং খুব ভালোভাবে এক্সাম হয়েছিল। সেই চারটা শিফটের অ্যান্সার কি কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো সেই চারটা অ্যান্সার কি তোমরা কীভাবে দেখবে না দেখবে সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমাদের চারটে অ্যান্সার কি কিন্তু প্রোভাইড করে দিয়েছি, তোমরা যারা চেক করোনি অবশ্যই চেক আউট করে নিও। তার আগে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সবার আপডেট পেতে সবার প্রথম আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমরা কী করবে, ভিউ অল সেকশনে ক্লিক করে নেবে, ঠিক আছে। ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমার সাথে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। তো চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিউ অল সেকশনে ক্লিক করে নিয়েছি। ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম চারটা লেখা হচ্ছে, answer key to the M C Q examination clerkship exam part one written examination দু হাজার তেইশ সেশন চার। এটা হচ্ছে তোমার সেশন চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা এক নাম্বার, এটা দু নাম্বার, ঠিক আছে। Answer key to the M C Q paper examination clerkship part one, দেখতেই পাচ্ছ এখানে এক্সামিনেশন দু হাজার তেইশ স্পষ্ট বলা হয়েছে, ঠিক আছে। আর এইখানে একটা বলা হয়েছে তোমাদের এই যে মেন ইম্পর্টেন্ট নোটিশ যেটা, যে answer key to the M C Q paper to the examination of clerkship part one, এখানে কিন্তু স্পষ্টই বলা হয়েছে এক্সামিনেশন অফ দু হাজার তেইশ session one advertise number thirteen slash two zero two three. চলো এই যে পিডিএফটা এটা আমরা ওপেন করে নিই, কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু আমি পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। পিডিএফটা ডাউনলোড করার পর এইরকম একটা ইন্টারফেস কিন্তু চলে এসেছে। আজকের ডেটটা শো হচ্ছে, দেখতে পাচ্ছ আজকে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে কী বলা হয়েছে আপনাদের সাথে শো করছি। দেখতে পাচ্ছ তোমাদের সামনে পুরো ব্যাপারটা, answer key to the M C Q paper of examination detail of which are provide in the following table are hereby publish for the information and guidance of candidate. They are advised to compare their answer key with the question paper very carefully and indicated test booklet series serial number of question regarding with the hard copy, ঠিক আছে। তোমাদের কিন্তু এটাই বলা হয়েছে, if found any discrepancy if any to the notice of commission by access link, এই লিঙ্কে ক্লিক করে যদি তোমরা কোনো ডিসক্রিপেন্সি দেখতে পাও তাহলে কিন্তু অবশ্যই জানাও। And popular relevant details between, তোমরা কিন্তু তেইশ তিরিশ বারো দু হাজার চব্বিশ থেকে পাঁচ এক দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো রকম কোনো অ্যান্সার কি ভুল থাকে তবে কিন্তু সাবমিট করতে পারবে। দেখতে পাচ্ছ any inquiry reported after the repass data will be not consider, এটার এই ডেটের পর করলে আর কোনো রকম কনসিডার করা হবে না। এটা কি বলা হয়েছে, এইটা তোমাদের যেটা বলা হয়েছে ডেট অফ এক্সাম ষোলো এগারো তারিখে যেটা হয়েছিল পার্ট ওয়ানের এক্সামিনেশন সেশন ওয়ান, সেটা অ্যাডভার্টাইজ নাম্বার ছিল thirteen slash two zero two three, ঠিক আছে। এটার যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে ফাইনালি, চারটা শিফটের অ্যান্সার কি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট শিফটের, এমনি করে তোমরা টোটাল চারটে শিফটের কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো তোমরা যে শিফটে যে এক্সাম দিয়েছিলে, টোটাল তো চারটা শিফটে এক্সাম হয়েছিল, ঠিক আছে। চারটা শিফটে এক্সামের মধ্যে তোমরা যে শিফটে এক্সাম দিয়েছিলে সেই শিফটে মিলিয়ে নিও। কোশ্চেন পেপার যদি নাও পাও আমাদের টেলিগ্রাম চ্যানেল ইতিমধ্যে প্রোভাইড করে দিয়েছি, তোমরা কিন্তু ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো, কারণ কোশ্চেন পেপার অলরেডি সেন্ড করে দেওয়া হয়েছে এবং অলরেডি কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তবে মাথায় রেখো যদি কোনো রকম কোনো ভুল থাকে অবশ্যই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেসপন্স করে দিও এবং উইদিন the date of তিরিশ বারো দু হাজার চব্বিশ থেকে এক পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে, ঠিক আছে। কার কত কমেন্ট স্কোর আছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনো কোশ্চেন ভুল থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।